ভারতীয় দল জিম্বাবুয়েকে পঞ্চম টি-20 ম্যাচে পরাজিত করলো। যখন ভারত প্রথম টি-20 ম্যাচে হেরে গেছিলো, তখন আমি ভিডিওতে বলেই দিয়েছিলাম যে প্রথম ম্যাচটা হয়তো ভারত হারলো, বাট 4-1-এ হয়তো সিরিজ জিতবে বা হয়তো সিরিজ জিতে নেবে, 3-2-এ হয়তো জিতে নেবে। আমি ভেবেছিলাম হয়তো জিম্বাবুয়ে আর একটা ম্যাচ জিততে পারবে, কিন্তু জিম্বাবুয়ে জিততেই পারলো না। জিম্বাবুয়ে 4টে পরপর ম্যাচ হারলো এবং তারা সিরিজও হারলো। প্রথম ম্যাচটা ভারতকে হারাতে পারলো তারা, কিন্তু তারপর থেকে আর পারেনি। ভারত একটা ম্যাচ খারাপ খেলেছে, পরের ম্যাচ থেকেই ঘুরে দাঁড়িয়েছে, ভালো খেলা শুরু করেছে। ভারতের বোলাররা ভালো বল করা শুরু করেছে, ব্যাটাররাও ভালো খেলা শুরু করেছে এবং মানে আলাদা মাপের। আর আজকে যে ব্যাটিংটা করলো সঞ্জু স্যামসন, একদম দুর্দান্ত ব্যাটিং। এত স্লো উইকেটে সঞ্জু স্যামসন যে ইনিংসটা খেলেছে, খুব ভালো স্কোর। শিবম দুবের থেকেও আমি মনে করি ওটাই বেস্ট, তার কারণ ওই জায়গায় ওই ধরে খেলাটাই দরকার ছিল। যশস্বী জয়সওয়াল ফার্স্ট বলে প্রথমে এক বলেই 13 রান করে, দুখানা ছক্কা মারে, নো বলে নো বল ছিল। 5 বলে 12 রান করে, দুটো ছয় মারে, আর রাজার বলে আউট হয় বোল্ড। গিল 14 বলে 13 রান, দুটো চার, নাগারা বলে আউট হয়। অভিষেক শর্মা 11 বলে 14 রান, একটা চার একটা ছয়। মুজরাবানি আউট হয় মুজরাবানির বলে। আর সঞ্জু স্যামসন 45 বলে 58 রানের অনবদ্য ঝকঝকে ইনিংস খেলে, একটা চার চারটে ছয় মারে। সঞ্জু স্যামসন দারুণ ব্যাটিং করে সঞ্জু স্যামসন। রিয়ান পরাগ 22 বলে 24 বলে 22 রানের ইনিংস খেলে। আর দুবে 12 বলে 26 রান করে, দুটো চার দুটো ছয়, 216 স্ট্রাইক রেটে ব্যাটিং করে দুবে। দুবে যদি এই ইনিংস না খেলতে 140 145 রান হতো, সেক্ষেত্রে তাও হতো নাকি সন্দেহ, তার থেকেও কম রান হতো। রিঙ্কু সিং 9 বলে 11 রান করে, আর ওয়াশিংটন সুন্দর 1 বলে 1 রান। সিকান্দার রাজা 4 ওভারে 37 রান খায়, 1 উইকেট নেয়। রিচার্ড নাগারা 4 ওভারে 29 রান খেয়ে 1 উইকেট নেয়, 2 উইকেট নেয়। ব্লেসিং মুজরাবানি 4 ওভারে 19 রান দিয়ে 2 উইকেট নেয়, আর কেউ ভালো বল করতে পারে না ভারতের। তারপর 1 থেকে 6 ওভারে মাত্র 44 রান তোলে, রান বেশি একটা হয় না। তবে সঞ্জু স্যামসন যে শটগুলো খেলেছে অনবদ্য, যেটা মারার বল সেটা ছক্কা মেরেছে, যেটা শর্ট বল খেলার যেটা 1 রান নেওয়ারটা সেটা 1 রান নিয়েছে। তারপর জিম্বাবুয়ে 42 রানে হেরে গেছে, ইন্ডিয়া কিন্তু 42 রানে জিতেছে, 42 রানে পরাজিত করেছে জিম্বাবুয়েকে। জিম্বাবুয়ে 125 রানে অল আউট হয়ে গেছে 18.3 ওভারে, মানে 9 বল বাকি থাকতে ম্যাচ শেষ হয়ে যায়। এবং 24 বলে 27 রানের ইনিংস খেলে মারুমানি, 32 বলে 34 রানের ইনিংস খেলে 4টে চার একটা ছয় মেরে শিবম দুবে। আর মুকেশ কুমার কিন্তু 3.3 ওভারে 22 রান দিয়ে 4টে উইকেট তুলে নেয়। তুষার দেশপান্ডে 3 ওভারে 26 রান দিয়ে 1 উইকেট নেয়। ওয়াশিংটন সুন্দর 2 ওভারে 7 রান দিয়ে 1 উইকেট নেয়। অভিষেক শর্মা 3 ওভারে 20 রান দিয়ে 1 উইকেট নেয়। শিবম দুবে 4 ওভারে 25 রান দিয়ে 2 উইকেট নেয়। শিবম দুবে যেহেতু 2 উইকেট নেয়, আবার ব্যাট হাতে 26 রান করে, এই জন্য প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কার জেতে শিবম দুবে। শিবম দুবে বিশ্বকাপে প্রথম দিকে ভালো খেলতে পারছিল না, ট্রল হচ্ছিলো, আমি নিজেই বলেছিলাম এ কী খেলছে। ভারত 44 রান তোলে, 47 রান তুলেছিল জিম্বাবুয়ে, সেখানে জিম্বাবুয়ে ম্যাচ হেরে যায়, তার কারণ পরে আর পার্টনারশিপ তৈরি করতে পারে না। রিয়ান পরাগ আর সঞ্জু স্যামসন যে পার্টনারশিপ তৈরি করতে পেরেছিল, ওই পার্টনারশিপ তৈরি করতে পারে না এবং ম্যাচ হেরে যায়। আর পার্টনারশিপ যদি বলতে হয়, ডন মেয়ার্স আর মারুমানি 36 বলে 44 রানের পার্টনারশিপ হয়। রাজা আর দুয়ন মার্সের মধ্যে 26 বলে 26 রানের পার্টনারশিপ হয়। আর ফারাজ আকরাম আর ব্রেন্ডন মাভুতা 16 বলে 26 রানের পার্টনারশিপ হয়। এই হলো ব্যাপার। আর সামনেই রয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপ আর চ্যাম্পিয়ন্স ট্রফি, এগুলো জেতা খুবই গুরুত্বপূর্ণ। টি-20 ওয়ার্ল্ড কাপটা ভারত যেরকম 2024 টি-20 বিশ্বকাপটা জিতেছে, এটা জিতলেও খুশি হব। বাট এই যে সিরিজ টিরিজ এগুলো তো ভারত জেতেই। আর এরপরে রয়েছে শ্রীলঙ্কার সাথে সিরিজ, সেখানে কেএল রাহুল অধিনায়ক হবে, সেটা এর আগে অনেকগুলো ভিডিওতেই বলে দিয়েছি এবং টিম ঘোষণা হয়ে গেলে সেটাও ভিডিওতে জানিয়ে দেবো। টিম ঘোষণা এখনও হয়নি, এরপরে টিম ঘোষণাটা হবে, তারপর সব বিস্তারিত কিন্তু জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আজকের ম্যাচটা কেমন লাগলো সেটা জানাবেন অবশ্যই ভিডিওতে। আমার যতদূর মনে হচ্ছে আজকের ম্যাচটা অতটা দেখে আমার মজা আসলো না, তার কারণ ঝিমানো ম্যাচ, স্লো ম্যাচ। তবে স্লো ম্যাচেও সঞ্জু স্যামসনের দুর্দান্ত নক। তবে সঞ্জু স্যামসনকে আমি লক্ষ্য করেছি, সঞ্জু স্যামসন চাপের মুহূর্তে খেলতে পারে না, বাট চাপ ছাড়া যখন খেলতে হয় তখন কিন্তু সঞ্জু স্যামসন ভালো খেলে। তবে আজকে চাপের মুহূর্তে ভালো খেলেছে। শুভমান গিল ভালো অধিনায়কত্ব করেছে। শুভমান গিলের অধিনায়কত্বে যেন তরুণ ক্রিকেটাররা ভালো খেলছে, তারাও বলছে যে শুভমান গিল খুব ভালো ক্যাপ্টেন্সি করছে, শুভমান গিলের ক্যাপ্টেন্সি ভালো লাগছে খেলে।